And I read about this in the news and talked with my friends in Kolkata, and it broke my heart.
এই সব ব্যাপারের রায়গুলো আমরা কেন ফাস্ট ট্র্যাক করতে পারছি না, সেইগুলো আমাদের খুঁটিয়ে দেখতে হবে।
My name is Rachel. I lived in Kolkata for six years near Science City, and I read about this in the news and talked with my friends in Kolkata, and it broke my heart. And I am part of the Bengali Association of North Carolina, and I just wanted to come and support um, this cause today and ask for justice um, in this um, horrible situation. Justice for and justice.
R G Kar.
এই সব ব্যাপারের রায়গুলো আমরা কেন ফাস্ট ট্র্যাক করতে পারছি না, সেইগুলো আমাদের খুঁটিয়ে দেখতে হবে। আমি এক্সপেক্ট করব কালকে রায়টা জনতার স্বার্থেই রায় হবে এবং আমাদের স্বার্থে রায় হবে। যারা দোষী তাদের সাব্যস্ত, দোষী সাব্যস্ত করে তাদের প্রতি বিচার করা হোক এবং এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ ব্যাপারটা যেন না হয়। আমরা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রায়, তার দিকে আমরা তাকিয়ে আছি সবাই, সকলে, দেশে বিদেশে, সব পৃথিবীর নানা জায়গা থেকে। এবং আমরা আমরা এক্সপেক্ট করব যে সেই রায়টা যেন জনপ্রতিনিধি এবং জনতার স্বার্থে রায় হয়।